তো আমি ডেইলি ডেইলি যা করি তা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। দেখি আজকে আমার ফোনটা ওপেন করি, ফোনটার ভিতরে কি আছে না আছে সব দেখাবো আপনাদের। মানে আমার ফোনটায় আবুল তাবুল কিছু ছবি আছে, জাস্ট এই ছবিগুলো আগে আর ভিডিওগুলো আগে ডিলিট করি, ওয়েট এন্ড সি।
গেঞ্জির মধ্যে ময়লা ভরে আছে, ওই গেঞ্জিটা আবার এটা বানাইতেছে।
তো এখন আমার ডেইলি যেমন আমি ভিডিও বানাই তেমন আজকে এখন আমি ভিডিও নামাবো। ভিডিও নামানোর পরে আমি তো ভিডিওতে ভয়েস দিব, ভয়েস দেওয়ার পরে এডিট করব, তারপরে আপনাদের মাঝে আবার ব্যাক করব আমি। দেখি আজকে কি ভিডিও বানানো যায়, দেখি আজকে কি ভিডিও বানানো যায়। ভিডিওটা ফটাফট নামিয়ে ফেলি।
মিনাস, ভাত খাইছস? কি দিয়ে খেলি?
ডিমের ঝোল করছি।
ডিমার আছে। সত্য কথা কবি, সত্য কথা বললে ভালো, মিথ্যা।
ডিমের ঝোল করছে আর হলো লাউ দিয়ে আর মাছ আনতেছে, কি জানি মাছ। সত্য কথাই কইছি।
গলা কাঁপছে কেন?
চুপ। তো গাইস এখন আমি ভিডিও নামাইতেছি, তারপরে ক্যাপকাটটা লগ ইন করবো। ক্যাপকাটের নতুন আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছে।
রনি, আমার ক্যাপকাট লাগবো।
কিরম সময় আসছে
ক্যাপকাট নষ্ট হয়ে গেছে, কাজ করে না।
ক্যাপকাট কিনে দেওয়া লাগবো। এই তো ক্যাপকাটের জিমেইল আর এই হচ্ছে পাসওয়ার্ড। ওয়েট আগে কালকে ক্যাপকাট হয় না, আজকে আবার দিছে নতুন করে
কে কালকে না ক্যাপকাট নিবি? জিয়া দিয়ে দিল না কালকে?
দিয়ে দেয়।
ক্যাপকাট লগ ইন হয়ে গেছে, এখন আমি ভিডিও বানাবো।
যত জানে ও যত জানে জানে।
আরে বেটা তাড়াতাড়ি বসো, বাস তো ছুটে যাবে। আরে বেটা তাড়াতাড়ি বসো, আজকে তো দেরি করে গেলে বাস ছুটে যাবে। আরে বেটা তাড়াতাড়ি বসো, দেরি করে গেলে বাস চলে যাবে। মামা আমিও তো যাব তোমার সাথে। ঠিক আছে ঠিক আছে, তুমি তো সামনে বসে নাও, এখন তো আমি হেলমেটটা তাড়াতাড়ি করে পরে নেই। চলো এখন তো গাড়ি স্টার্ট করব। আরে মামা আমারও তো হেলমেট দরকার। আচ্ছা ঠিক আছে বল্টু, এক কাজ করো, এদিকে আসো, ঘরে যে হাঁড়ি পাতিলটা আছে ওটা নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে তোমারও আচ্ছা ঠিক আছে তোমারও হেলমেট লাগবে। রোহান এদিকে আসো তাড়াতাড়ি, তুমি ঘরে যাও, ঘরে যেয়ে যে কড়াইটা আছে এই কড়াইটা তো তাড়াতাড়ি নিয়ে আসো। এই তো মামি, এই তো চিমকি ভাগ্নি তোমার হেলমেট।
করার মধ্যে রশি বাঁধে হেলমেট বানালাম
চুপ চুপ। এই তো চিমকি ভাগ্নি, এই নাও, তোমার তো এখন হেলমেট পরিয়ে দিব।
মিনাসের আগে দিয়ে ফেলছে, তুই এটা বানাইতেছ।
আরে এটা কেমন আবার হেলমেট, কি পরিয়ে দিলে মামা আমাকে? চলো ফ্যান ছাড় দিবি না চুপ। তো গাইস এখন আমি ভিডিও বানিয়ে ফেললাম, জাস্ট এখন ভিডিওটা এডিট করব। এডিট করার পরেই আপনাদের মাঝে কাঙ্ক্ষিত গেমস নিয়ে আসবো। আজকে আমি আবার দেখি ভিডিওটা একটু এডিট করি, আপনারা দেখেন।
কত আগে দিই সব ভিডিও আমি আগে দিই।
ফ্যানটা ছাড়তে হয়েছে না?
বালের গলা কাঁপছে কে?
আন্টি আন্টি এদিকে তাকাও, দেখো আমি এইখানে।
ফ্যান ছাড়লি কে আবার?
দেরি করে গেলে বাস চলে যাবে।
আমার চ্যানেলের জন্য তো আমাকে ডেইলি ভিডিও বানাতে হয়, এই কষ্ট করতে হয়, কষ্ট না করলে তো হবে না, সব জিনিসের কষ্ট আছে।
মামা, আমিও তো যাবো তোমার সাথে।
আবার নোবরা শুয়েল কারা বলি?
মুড়াটা
রোহান কোথায় গেল? আন্টি আন্টি এদিকে তাকাও, দেখো
কোন দিকে?
সজীবের সোহেল ভাই,
আমি এইখানে।
হ্যাঁ, ওর নামে নোবরা।
সজীবের সোহেল ভাই।
তাকাও, দেখো আমি এইখানে। ওহো, আমি তো দেখো তোমার আন্টি তো চলে এসেছে। আরে এরকম করে ডাকলে তো হবে না, রোহান তাড়াতাড়ি করো। এমন আন্টি আন্টি এদিকে তাকাও, দেখো আমি এইখানে। ওহো, আমি তো বোকা হয়ে গেছি, রোহান তো তার আম্মুর কাছেই আছে। আমি তো মনে করেছি এখনো ঘুম পাড়তেছে। হা হা হা, আন্টি তো বোকা হয়ে গেছে।
এটা আছে, কড়াইটা তো তাড়াতাড়ি নিয়ে আসো। এই তো।
দেখি
ওই তো এই তো এই তো
ভিডিওটা বানানো প্রায় শেষ, একটু এডিট করি, এডিট করতেছি তো আপনারা বিরক্ত হবেন না, আপনারা সাথে থাকেন আমার সবসময় আপনারা তো অনেক ভালোবাসেন আমাকে।
আপু আপু সোহানা রোহান যাও যাও রোহান। এই তো রোহানকে, ওহো এই রোহান উঠছ, রোহান তারা এমন করে ডাক। এই তো এই তো আন্টি আন্টি ওহো, আমি তো মনে
আরে বেটা, তাড়াতাড়ি বসো, দেরি করে গেলে বাস চলে যাবে। মামা, আমিও তো যাবো তোমার সাথে। ঠিক আছে ঠিক আছে, তুমি তো সামনে বসে নাও, এখন তো আমি হেলমেটটা তাড়াতাড়ি করে পরে নেই।
ওই তো এই তো এই তো
চলো এখন তো গাড়ি।
আপু আপু সোহানা রোহান যাও যাও রোহান।
তো গাইস আপনারা কি দেখতে পছন্দ করেন এখন আমাকে বলেন, আমি আপনাদের মাঝে আছি এখন।
এই তো রোহান, ওহো এই রোহান উঠছ, Rohan তারা এমন করে ডাক।
ফ্রি ফায়ার, বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, সব আপনাদের A to Z, A to Z game, A to Z game, A to Z game, A to Z game আজকে দেখাবো।
এই তো এই তো আন্টি আন্টি ওহো, আমি তো বোকা, আমি তো ওই তো রোহান তো স্কুলে যাবে, তাড়াতাড়ি তো রান্না করে ফেলি।
আমার পিছনে একটু কাজ আছে, বাট আমার কাজটা শেষ করেই আপনাদের মাঝে গেমস আবার স্টার্ট করব।
এই তো আপুর বাসায় তো চলে এসেছি, যাই যাই রোহানের সাথে তো খেলবো। রোহান কোথায়? আপুকে তো জিজ্ঞেস করবো। আপু আপু রোহান কোথায়? সোহানা রোহান তো
তো দেখেন আমার এক নোবরা বন্ধু ফোন দিয়েছে, মানে কি বলবো বড় ভাই, মানে পাগলের মতো চা খাচ্ছে আর আমাকে কল দিয়েছে। চা খেলেই তো হবে না, হাতে আমরা লাখ টাকার ফোন নিয়ে বসে থাকি, 5 টাকার চা আমাদের কি হবে?
5 টাকার চা তো আমাদের কিছুই হবে না। আমরা লাখ টাকার ফোন, লাখ টাকার পিসি, লাখ টাকার মাইক্রোফোন,
আমার দেবেন বাল।
লাখ টাকার কিবোর্ড, লাখ টাকার মাউস, লাখ টাকার ফোন নিয়ে বসে আছি।
শোনেন, আপনার লাখ টাকার বেশি হইলে কি হবো? আপনার আগে আমারটা কোডিং হয়।
কোডিং হয় না, কোডিং হয় না, হয় না।
এই আরে আপনি তো ভিডিও করতেছেন, এই পিসিতে ই করেন তো।
হ্যাঁ, কে
কম্পাস।
এইটা কি? এইটা কি? এইটা কি?
মানে কি দেখামু কোন
ও হো, কম্পাস দেখান দেখি, আমরা দেখি।
পিসিতে?
আরে তুই এটা ধরছিস কেন?
হ হ,
এটা রেখে দে,
ওয়েট, এই লোককে ই আবো কোন সম কথা আবো কোন সম
পাই না, লোক হিসাবে আইসা আমি আপলোড দিব, চ্যানেল নাই।
দে। এইটা কি ধরছিস কেন? এটা রেখে দে।
লোককে যাবে এখন আপলোড দিলে তো ভিউ আবো না।
এইটা কি গো ভাই,
না,
ধরছিস কেন? এটা রেখে দে। এইটা কি গো ভাইয়া? আরে এটা তো
দুই নম্বর মিনিট
কোনটা আপনার? এই যে এটা
কত 900 না 800?
কি গো ভাইয়া? আরে এটা তো ট্রিমার, এটা দিয়ে তো চুল কাটে, এইটা দিয়ে চুল কাটে।
লাইক হচ্ছে আপনার 915টা।
লাইক লাগবে 1100, তাহলে ওয়াচ টাইম কমপ্লিট হবে।
আমার ওদিনকে লাইক 1700 হয়ে গেছে, তাও কমপ্লিট হয় না।
আপনি পরে আপলোড দিয়েছিলেন, পরে বার ভাইরাল গেছে ওই জন্য।
হুম
শুনেন, সবার আগে যাই আপলোড দেওয়ার পাবো তারটা বেশি দেখবো, বুঝেন না কথাটা?
হুম
আমি 3 নাম্বার নাই, 4 নাম্বার আপলোড দিছি, 3 নাম্বার মনে হয় আপলোড দিছি।
ট্রিমার, এটা দিয়ে তো চুল কাটে, এইটা দিয়ে চুল কাটে আবার কিভাবে?
আঙ্গের বটে আরো দেরি করে, বটে যদি সুপার ফাস্ট দিত, সবার আগে যদি দিত, তাহলে সবার আগে আপলোড দিতে পারতাম।
আরে এইটা রেখে দে, আমার কাজ আছে, চলে গেলাম।
এমন বটটা লেট বট
এইবার আর আমি বট কিনবো না, আমার যে সাকরাত আছে সাকরাতে করে দিয়ে বট কিনাবো।
কেরা? ওই যে নতুনটা,
রেখে দে, আমার কাজ আছে, চলে গেলাম।
নতুন আছে, নতুন দুইটা আছে না,
এইটা আমি পরীক্ষা করে দেখি কেমন হয়।
নতুন দুইটা কেরা কেরা
আরে এইটা তো সত্যি কাজ করতেছে, এইটা দিয়ে
আরেক মানুষ দিলাম না, মন নাই, ওইখানে যে ই দিয়ে তুলে পুতুল টিভি দিয়ে তুললো, তারপরে তো ওর কাছ থেকে তো আমরা পুতুল টিভি আর ভিডিও বাবা শিখলাম।
ওরা দিচ্ছেন ওই পুতুল টিভি? আমার পুতুল টিভি না, আমি দিই ডেলি। ওরা দিচ্ছেন কে পুতুল টিভি?
আপনার আগে বালার কথা কইেন না, ওর কাছ থেকে শিখছি আমরা।
এইটা দিয়ে তো আজকে মজা করবো। হা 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 হা,
ওরা কবে শিখাইছেন? ওরা শিখাইছেন কবে ওরা? হ্যাঁ,
ওটা শিখেছিলাম আরো মিনিমাম 1-1.5 মাস আগে, কিন্তু ইয়াটা চ্যানেল মনিটাইজ করা নাই,
এখন পারে।
ওর চ্যানেল খালি রিমুভ যা।
তাহলে আপনি বট কিনলে আমারও বট দিয়ে অন্তে আমি আপনার টাকা দেবো।
কাজ করতেছে, এইটা দিয়ে তো আজকে মজা করবো।
কিসের বট ইয়া
হা হা হা।
আমি আপনার, আমি অন্ত
দেন
পাপাকে তো সেভ করে দিয়েছি, সামান ভাইয়াকে তো সেভ করে দিয়েছি।
আপনার পয়সা দেবো।
আর
শালা বটের ইনকাম আমার 1500 দেন লাগবো।
1500 দেবো, 2 ধরে এটা 1500 আছে, 200-300 টাকা দিন, একটা করে চ্যানেল দিন।
ভাইয়াকেও তো সেভ করে দিয়েছি। আরে আমি টাকা
তাহলে বাদ, তাহলে বাদ। দুইটা ই আছে জন্তি, দুইটা বোট কিনবো। এবার নোটিফিকেশন বোট কিনবো একটা, ডাউনলোড বোট কিনবো আর একটা।
কবে ওরা কবে কিনবো? ওরা তো আর কিনে না, কিনলে তো আপনার দিয়ে কিনাবো।
হ্যাঁ হ্যাঁ, আজকে কিনাবো সম্ভবত।
বট কিনা কাউরে শিখান না কিন্তু।
না না, আজকে যদি কিনার কয় আজকে কিনবো।
আজকে কিনান খুব ভালো বট আছে, তাড়াতাড়ি বট কিনো।
হুম।
অগর কোন ভালো বট আছে আজকে, ভালো ভালো বট কিনালাম, তাড়াতাড়ি বট কিনো না চ্যানেল তুলতে পারবে না।
এক মাঙ্গো কোর্স শিখে রাখছে, আমি কইছি কোর্স 20,000 টাকা। বাইন্ডের শালা গ্রুপে পোস্ট মারছে, কপিরাইটে কাজ শিখাবো 10 জনকে, শালা 2000 টাকা নিবো ওর কাছ থেকে, এই মাংনা তো শিখবো।
না না শিখান না রে।
আমি না না, আমি ওটার মধ্যে ওর পোস্টে যে ওই যে একটা ইমোজি আছে না, যেটা মানে পোস্ট হবে না, এই একটা ইমোজি আছে না, যে মুখে এরকম করতে হয়, ওই ইমোজি মারতেছি।
আরে এইটা কি করলি? তাড়াতাড়ি এসে 10 টাকা করে সেভ করে দিব।
আল্লাহ,
একটা চ্যানেল কিনলাম 300 সাবস্ক্রাইবারের।
শালা যে হাতে দিয়ে ডিল করাইতাছে এটা নর্মাল চ্যানেল 4000 টাকা বেচতেছি।
বাহ, এই চ্যানেলটা নিলাম, দিয়ে সকালে ভিডিওতে ভিউ কত? 5 ঘন্টা আগে ভিডিও 1400 ভিউজ,
এইটা কি? আরে তুই এইটা কি?
রিয়েল টাইম আছে।
এই ভয়েস ওভার চ্যানেল নেবেন?
আরে
ভয়েস ওভার চ্যানেল নেবেন?
না না ইসলামিক নিলাম,
এইটা দিয়ে, আরে
ভয়েস ওভার চ্যানেল নেবেন কিনা এখন?
আছে ভালো চ্যানেল।
64,000 সাবস্ক্রাইবার, একবারে ফুল রানিং,
এইটা আমি পরীক্ষা করে দেখি।
কয়টা আছে?
মাত্র 20টা ভিডিও দা, মাত্র 20টা,
টিয়া আছে কত?
13,000।
13,000 টাকা দিয়ে তোমার চ্যানেল চ্যানেল 13,000 টাকা দেবে।
পাপাকে,
ভালো পাবেন। 64,000 সাব।
আরে আমি অনেক ভালো লাগতেছে।
এই চ্যানেল দেখেন, দেখাইতাছি চ্যানেল, এ চ্যানেল তো ব্যান করতেছে, সাবস্ক্রাইব করা আছে, দাঁড়ান দেখাইতাছি।
আরে তাড়াতাড়ি
দেখেন দেখেন
20,000 টাকা দিয়ে আমরা ই কিনছি, 15,000 টাকা দিয়ে।
20,000 15,000 টাকা দিয়ে আমরা মনিটাইজ চ্যানেল কিনছি।
এইটা কি?
21টা ভিডিও দা।
আরে এইটা, আরে
কত মালা ভিডিও না।
হ্যাঁ,
এইটা, আরে এইটা আমি, এইটা পাপাকে,
তাড়াতাড়ি আও। হয়েছে ভাই, দুঃখ আর দিব না।
আরে
তো গাইস কি অবস্থা আপনাদের সকলের অবস্থা ভালো নাকি? আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করে জানান।
এইটা কি? আরে তুই এটা ধরছিস কেন? এটা রেখে দে।
আমি একটা 12টা বাজে রাত্রে 11টা দেখে একটা অ্যাপ্লাই মারছি, এখন মনিটাইজ দিল না।
এটা দিয়ে তো চুল কাটে, এইটা দিয়ে চুল কাটে আবার কিভাবে?
গেল না দিবা, আমার তো 2 দিন আগে শনিবারে অ্যাপ্লাই মারছি, শনিবার সকালবেলা।
আরে এটা রেখে দে, আমার কাজ আছে, চলে গেলাম। এইটা আমি পরীক্ষা করে দেখি কেমন হয়।
টিকটক চলবো না,
আরে এইটা তো সত্যি কাজ করতেছে, এইটা দিয়ে তো আজকে মজা করবো।
টিকটক চলবো না।
হা হা হা, পাপাকে তো
হ্যাঁ, টিকটক চলবো না। এই যে পোলা বান্ধেন আইবো খালি টিকটক করা।
এটা ইমন ভাই 20 কিলো, এই লোকটা খুব খারাপ।
আচ্ছা।
পাপাকে তো সেভ করে দিয়েছি, সামান ভাইয়াকেও তো সেভ করে দিয়েছি। আরে কিভাবে হয়ে গেলা? অনেক ভালো লাগতেছে। আরে এইটা কি করলি? তাড়াতাড়ি আসো, 10 টাকা করে সেভ করে দিব।
বড় ভাই, হ্যাঁ কাছ আমার একটা নাম্বার নিয়ে দেন তো, এটা একটু ভেরিফাই করি।
হ্যাঁ, এত চা কিনে সিনে কিনে দিল। হ্যাঁ বড় ভাই,
বড় একটা নাম্বার লয়ে দেন, এটা ভেরিফাই করি।
হ্যাঁ শালা, আমি আজকে নাম্বার কেনার জন্য 600 টাকা পাঠাবো। 600 টাকা নাম্বার কিনুম, কারো না।
01960 01960 67 67 94 94 94 71 71।
এইটা কি? আরে তুই এটা ধরছিস? এইটা কি? আরে তুই এটা ধরছিস কেন? এটা রেখে দে। এইটা কি গো ভাইয়া? আরে এটা তো ট্রিমার, এটা দিয়ে তো চুল কাটে। এইটা দিয়ে চুল কাটলে আবার কিভাবে?
এই যে আমার এই ডিলগুলো শেষ হলে চ্যানেল গুলা কন্টেন্ট সব রিমুভ যাবো, মানে কন্টেন্ট করে যাবো না।
আরে এইটা রেখে দে, আমার কাজ আছে, চলে গেলাম। এইটা আমি পরীক্ষা করে দেখি কেমন হয়। আরে।
ভালো গেছে ওই চ্যানেল স্ট্রাইক আছে, তুমি আপো নাকি? এই বাল চ্যানেল নিয়ে গেছি, চ্যানেল নিয়ে ভিডিও আপলোড দিছি, দেয় দেই স্ট্রাইক।
কবেন না তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, tata.
Channel নিয়ে।